নির্বাচনের পর বিএনপির বিশাল জয়ের পর এখন সবগুলো মহলে একটাই প্রশ্ন, কেমন হবে তারেক রহমানের নতুন সরকার আর কারাই পাচ্ছেন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব? দীর্ঘদিনের রাজপথের লড়াইয়ে থাকা অভিজ্ঞ নেতাদের পাশাপাশি নতুন প্রজন্মের মেধাবীদের মেলবন্ধনে একটি জাতীয় সরকার গঠনের যে প্রতিশ্রুতি বিএনপি দিয়েছিল, তার প্রতিফলন মন্ত্রিসভায় কতটা থাকবে তা নিয়ে এখন চুলচেরা বিশ্লেষণ চলছে। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরাও সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। অফিস আদালত থেকে শুরু করে চায়ের দোকান, সবখানে মানুষের নজর এখন এই সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী, স্পিকার, রাষ্ট্রপতি কারা হচ্ছেন? শরিক দল কিংবা বিরোধী শিবিরের কেউ কি মন্ত্রিসভায় থাকছেন? প্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখব কারা হচ্ছেন মন্ত্রী, প্রতিমন্ত্রী। এরপর আমরা দেখব কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন। গুরুত্বপূর্ণ মন্ত্রীর দায়িত্ব পাচ্ছেন দলের দুর্দিনের কাণ্ডারি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন। এরপর খন্দকার মোশাররফ হোসেন, তিনি বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়। এরপর আব্দুল মঈন খান, তিনি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করার কথা। মির্জা আব্বাস গৃহায়ন ও গণপূর্ত, মেজর হাফিজউদ্দিন আহমেদ বস্ত্র ও পাট মন্ত্রণালয়, আব্দুল আওয়াল মিন্টু সমাজ কল্যাণ মন্ত্রণালয়, আমির খসরু মাহমুদ চৌধুরী বাণিজ্য মন্ত্রণালয়, সালাউদ্দিন আহমেদ জনপ্রশাসন মন্ত্রণালয়, আব্দুস সালাম পিন্টু শিল্প মন্ত্রণালয়, ডক্টর রেজা কিবরিয়া অর্থ মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করবেন। টেকনোক্রেট কোটায় পররাষ্ট্রমন্ত্রী হতে পারেন Humayun Kabir. Air vice marshal Altaf Hossain Chowdhury স্বরাষ্ট্র মন্ত্রণালয় সামলানোর কথা আছে। মাহবুবউদ্দিন খোকন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, গয়েশ্বরচন্দ্র রায় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, ইকবাল হোসেন মাহমুদ টুকু কৃষি মন্ত্রণালয়, আমানুল্লাহ আমান ডাক ও টেলিযোগাযোগ, ব্যারিস্টার নওশাদ জমির খাদ্য মন্ত্রণালয়, এহসানুল হক মিলন শিক্ষা মন্ত্রণালয়। এর আগে বিএনপির সময় তিনি ব্যাপক নামও কুড়িয়েছিলেন। এবার আসি শামা ওবায়েদ, তিনি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, ডাক্তার AZM Zahid Hossain স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, রুহুল কুদ্দুস তালুকদার এলজিডিতে দায়িত্ব পালন করবেন, নিতাই রায় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, সানজিদা ইসলাম তুলি তিনি টেকনোক্রেট কোটায় মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, মোফাজ্জল হোসেন কায়কোবাদ ধর্ম মন্ত্রণালয়, লুৎফুজ্জামান বাবর পানি সম্পদ মন্ত্রণালয়, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ত্রণালয়, জয়নুল আবেদিন ফারুক মৎস্য ও প্রাণী বিষয়ক মন্ত্রণালয়, ফজলুর রহমান মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়, নুরুল হক নূর নৌ পরিবহন মন্ত্রণালয়, আন্দালিব রহমান পার্থ রেলপথ, জোনায়েদ সাকি ভূমি, হাবিবুর রশিদ দুর্যোগ ব্যবস্থাপনা, মাহদী আমিন টেকনোক্রেটে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক মন্ত্রণালয়, ববি হাজ্জাজ পরিকল্পনা মন্ত্রী হতে পারেন, আজিজুল বারী হেলাল পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়, শামসুর রহমান শিমুল বিশ্বাস সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, হুমাম কাদের চৌধুরী শ্রম ও কর্মসংস্থান বিষয়ক মন্ত্রণালয়। নতুন প্রজন্মের ভোটারদের আকৃষ্ট করতে এই মন্ত্রিসভায় যুক্ত হতে পারেন জাইমা রহমান। জাইমা রহমানের মন্ত্রিসভায় অন্তর্ভুক্তি তরুণ প্রজন্মের মধ্যে এক নতুন উদ্দীপনা সৃষ্টি করবে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া টেকনোক্রেট কোটায় আরিফুল হক চৌধুরী, যেটা বলেছি, এবং খন্দকার আব্দুল মুক্তাদিরের নামও কিন্তু শোনা যাচ্ছে। বর্ষিয়ান নেতা নজরুল ইসলাম খানকে দেখা যেতে পারে প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা হিসাবে। বিএনপি আগেই ঘোষণা দিয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে যুগপৎ আন্দোলনের শরিকদের নিয়ে জাতীয় সরকার গঠনের কথা। সে অনুযায়ী আলোচনায় আছেন জোনায়েদ সাকি, আন্দালিব রহমান পার্থ, নুরুল হক নূর, ডাক্তার রেজা কিবরিয়া সহ আরও বেশ কয়েকজন। তারেক রহমানের নেতৃত্বাধীন এই সম্ভাব্য মন্ত্রিসভা হতে যাচ্ছে অভিজ্ঞ এবং তারুণ্যের এক অনন্য সংমিশ্রণ। একদিকে যেমন মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়ের মতো অভিজ্ঞ রাজনীতিবিদরা থাকছেনই, অন্যদিকে রেজা কিবরিয়া বা আসাদুজ্জামানের মতো পেশাদার ব্যক্তিরাও থাকছেন নীতি নির্ধারণে। তবে শেষ পর্যন্ত বঙ্গভবন থেকে কার কার নামে শপথের আমন্ত্রণ যাবে সেটি জানতে আরও কিছুটা সময় অপেক্ষা করতেই হবে। তবে মনে রাখতে হবে, এই মুহূর্তে কোনো নামই চূড়ান্ত নয়। শেষ সিদ্ধান্ত একটাই, কে কোন মন্ত্রণালয় পাবেন তা নির্ভর করছে তারেক রহমানের রাজনৈতিক হিসাব নিকাশের উপর। আর সেই সিদ্ধান্তই নির্ধারণ করবে বাংলাদেশের আগামী দিনের ক্ষমতার কাঠামো কোন পথে হাঁটবে। প্রিয় দর্শক, আপনি কাকে কোন মন্ত্রণালয়ে দেখতে চান? নিশ্চয়ই বিষয়টি নিয়ে মন্তব্য জানাতে পারেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের পর্বে। ততক্ষণ আল্লাহ হাফেজ।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন 4K ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও সাউন্ড প্রুফ ভয়েস ওভার booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 01720210657। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।